সৌদি আরব থেকে বিমানে করে উট এনে আলোড়ন সৃষ্টি করলেন ঢাকা গাবতলী হাটে এক উট বিক্রেতা। উটের নাম দেওয়া হয়েছে ফিরিস মামুন। এই উট দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে ছুটে আসে ঢাকা গাবতলী হাটে। কেউ উটের সাথে ছবি তোলে, আবার কেউ উটের সাথে ভিডিও করতেছে। উট কেনার কাস্টমার না থাকলেও উটের সাথে ভিডিও করা, ছবি করার কিন্তু অনেক লোক দেখা যাচ্ছে। অনেকেই বলতেছে উটের দাম নাকি অনেক বেশি দিয়েছে, তাই কোনো কাস্টমার দেখা যাচ্ছে না। মালিকের সাথে কথা বলে জানা গেলে এই উটের দাম দেওয়া হয়েছে 28 লাখ টাকা। কি কারণে 28 লাখ টাকা উটের দাম দেওয়া হয়েছে তা মালিক বলল, এই উটটি সৌদি আরব থেকে আনতে অনেক খরচ হয়েছে। দর্শক, আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে উটের দাম কি 28 লাখ টাকা আছে কিনা। অবশ্যই ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
নিয়ে যাক, মোবাইলটা কই যাবো?
অন ক্যামেরায় কথা বলবেন? অন ক্যামেরায় কথা বলবেন? আমার হেল্পিং হ্যান্ড লাগবে।
না এখন
আমার হেল্পিং হ্যান্ড লাগবে, আপনি জাস্ট ধরবেন।
বলতাম, মানে ওই যে
আচ্ছা, আপনার না লাগলে আমাকে একটু তাহলে হেল্প করেন, আমি জাস্ট এখানে গিয়ে ইন্ট্রোডিউস করব।
এখানে এখানে মালিক নাই তো,
মালিকের দরকার নেই
এমনি একটু বলা যায় অন ক্যামেরায় হালকা, হ্যাঁ শুধু ওইটাই দেওয়া যায়।
ওই অন পিটিসির জন্য অন ক্যামেরায়।
এটা মানে এখান থেকে না দিয়ে দিতে ওই সাইড থেকে দেখা যায়। হ্যাঁ উঠটা
আচ্ছা, এই সামনে থেকে করলে হয় না? আপনি ফুটেজ নিতে পারবেন
সামনে সামনে বলতে এটা না, আপনি উঠটা দেখানোর জন্য সামনে থেকে না ওই সাইড থেকে দেখাতে হবে, তারপর পুরো উঠটা আপনি শো করবে। এখান থেকে আপনি তো উঠ আসবে না পুরো আপনার, বুঝলেন না?
না? ওইদিকে ওই যে তিরপাল দেওয়া আছে, আটকা যাবে। এখান থেকে তাও অন্তত আপনি এই যে দেখেন,
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি
এই যে দেখেন ফ্রেমিং, এই যে আমার পাশ থেকে কিন্তু বড় উট দেখা যাচ্ছে, কিন্তু ওই পাশ থেকে এটা দেখা যাবে না, ওইটা যে তিরপাল দিয়ে অর্ধেক
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই গুতা দেবো, গুতা দেবো, গুতা দেবো, এদিকে বলো।
খেয়ে গেছে ভাইজান।
অনেকক্ষণ দেখতেছি।
না পুরো।